এই শোন, তুই কই যাবি না কই থাকবে সেটা আমার দেখার বিষয় না। এই বিধবা নারী রেয়া এই মুহূর্তে বাইরে বাইরে।
না আব্বা, আমার এই বউ নিয়ে সন্তান নিয়ে আমি বাড়িতে থাকি।
তোর কাহিনীগুলো আমি ভালো করে বুঝছি, বুঝতে পারছি বিষয়টা।
আব্বা তুমি কি কথা?
বাইরে তুই বাইরে।
আব্বা আব্বা
আব্বা বলেছে, আব্বা বলেছেন, বাইরে।
আসো, তোমার কোনো টেনশন নাই, আমি আছি তো। আসো মা। এই বিল্লাল, বিল্লাল,
আরে ভাইয়া, তুমি তুমি কবে আসছো? আর না জানা চলে আসলে তুমি? ইনি কে?
এটা আমার বউ, নতুন বিয়ে করছি, আর এটা আমার মাইয়া।
বাবে মেয়ে, মেয়ে কোথা থেকে আসলো? বাবা কই তুমি? বাবা কই? বাইরে আসো,
কি হয়েছে? চিলাচিলি করতে ঘটনা কি?
দেখো ভাইয়া আসছে।
আসসালামু আলাইকুম আব্বা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আমি ভালো আছি। তার আগে বল, তুই এখন ওই জায়গা কেন?
আব্বা সকালবেলা বিদেশ থেকে আসছি।
তুই বিদেশ থেকে আসলে ভালো কথা, এই বিধবা নারী তোর সাথে কেন? কিরে
আব্বা ও আমার বউ, ওরে আমি আজকে বিয়ে করে নিয়ে এসেছি।
তুই বিয়া করছ একটা বিধবা নারী রে, আবার এই বাচ্চা সহকারে? এ তোর মাথা ঠিক আছে এমনি?
আব্বা দেখো, চিল্লাও না, আমার মাথা ঠিকই আছে। দেখো আব্বা, আমি যা করছি বাইপাস চিন্তাই করছি।
ভাইয়া, তুমি এক্ষুনি বিধবা মহিলাকে নিয়ে বাড়ি থেকে বের হয়ে যাবে।
বিল্লাল, তোর কত বড় সাহস তুই আমার কাছে এই বাড়িতে বাইরে দিতে? এই বাড়ি আমার, আমার কষ্টের টাকা দিয়ে এই বাড়ি তৈরি করা হয়েছে। যদি বাইরে যেতে হয় তাহলে তুই বাইরে যাবি, আমি না।
কি বলতেছো ভাইয়া, আমি বাড়ি থেকে বের হয়ে যাব?
হ্যাঁ তুই বাইরে যাবি।
তোর এত বড় সাহস, এমনি একটা বিধবা নারী তুই বিয়া করে বাইতে উঠছ, আর একবার বড় আমার সামনে বিল্লালটা তুই বাড়িতে বের করবে, কারণটা কি?
বাবা তুমি কি ভুলে গেছো আমার কষ্টের টাকা দিয়ে এই বাড়ি করা হয়েছে?
তোর টাকাটা করা হয়েছে, এটা আমার টাকাটা করা হয়েছে।
কি বলতেছো বাবা, আমার টাকা দিয়ে কিছু করার নেই মানে?
না,
তাহলে আমি যে এত বছর বিদেশ থেকে এত কষ্ট করে লাখ লাখ টাকা পাঠাইলাম, এগুলো কই গেল?
তুই কোনো টাকা পয়সা পাঠাস নাই।
কি বলতেছো বাবা? তাহলে যে আমি প্রতি মাসে খাইয়া না খাইয়া এক লাখ দুই লাখ যতটুকু পারছি আমি পাঠাইছি, এগুলো কই?
এত কান্দাকাটি দরকার নাই, এই মুহূর্তে বাড়তে বাইরো বাইরো।
বাবা এত কষ্ট করে আমি বিদেশ থেকে টাকা পাঠাইছি, খাইয়া না খাইয়া প্রতি মাসে লাখ লাখ টাকা পাঠাইছি, সেই টাকা দিয়ে তুমি বাড়ি করছো, আজকে তুমি আবারই বলতেছো বেরোয় দিতে?
হ্যাঁ বলতাছি, কারণ এই বিধবা নারীর তুই বিবাহ করছ, এইটার কারণে তোরে বলতাছি। এই বিধবা নারীর চেহারা আমি দেখতাম চাই না, বের হ।
আব্বা তুমি সত্যি সত্যি বলতেছো আমি বাড়িতে বেরিয়ে দিতে?
হ্যাঁ আমি সত্য সত্যি বলতাছি।
আব্বা জানো, যখন প্রথম প্রথম বিদেশ গেছিলাম না, অনেক কষ্ট করছি আব্বা, পলায় পলায় ছিলাম, এক বেলা খাইছি তো আরেক বেলা খাইনি।
সেই টাকা জমায় জমায় আমি তোমার পারাইছি বাড়িতে, তোমরা যাতে ভালো থাকো, একটা বাড়ি করতে পারো সুন্দর মতো। আজকে আমি আসার পর তোমরা আমাকে বলতেছো বাড়ি থেকে বের হয়ে যেতে। তুমি এখন কোথায় যাবো আব্বা বলতে পারো? অত জায়গা যাওয়ার কোনো জায়গা নাই।
এই শোন, তুই কই যাবি না কই থাকবে সেটা আমার দেখার বিষয় না। এই বিধবা নারী লিয়া এই মূর্তি বাইরে বাইরে।
না আব্বা, আমার এই বউ নিয়ে সন্তান নিয়ে আমি বাড়িতে থাকি।
তোর কাহিনীগুলো আমি ভালো করে বুঝছি, বুঝতে পারছি বিষয়টা।
আব্বা তুমি কি কথা?
বাইরে তুই, বাইরে।
আব্বা আব্বা
আব্বা বলেছে, আব্বা বলেছেন, বাইরে।
আব্বা, কাজটা তুমি ভালো করলে না আব্বা, আর তুমি আমার মাফ করে দিও। তোমার যে কথা দিয়ে আমি আনছি সেই কথা আমি রাখতে পারি নাই। আল্লাহর এত বড় দুনিয়ায় দুজনের কোথাও না কোথাও ঠাঁই হবে। চলো চলো মা।
এ আইছে কি বাহাদুরি দেখাইতেছে ইয়া, একটা বিধবা নারীর বিয়া করে আলিয়া ইয়া বাইরে উঠছে। আয় কই ঘরটা আমি বানাইছি, আমার টেদা বানাইছি, আমার টেদা বানাইছি, কি পাহর দেখাইতেছে আমার সামনে আইয়া। বাইরে হইতে কে বাইরে। এই চল মিলা লম্বা করে দেখ। হ্যাঁ দরজা লাগা।